আজকে নাকি দশ পিস কাভার দিচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়,
জি, নয়শো নব্বই টাকা, আর অফার থাকবে মাত্র পনেরো দিনের,
পনেরো দিনের অফার, দশ পিস কাভার পাবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
আপনার কাছে কি কি ধরনের ফোম আছে ভাইয়া?
আমার এখানে আপনার সব কোম্পানি ফোম আছে। এটা আছে বাটা, আকিজ, স্কোয়ার, তারপর আপনার বসুন্ধরা, হোমটেক্স, সোয়ান, কার্মু, আরও অনেকগুলো কোম্পানি আছে, সবগুলো আমার কাছে আছে।
মানে সব ব্র্যান্ডের ফোম পাওয়া যাচ্ছে আপনাদের শোরুমে।
হুম,
আচ্ছা, আজকে নাকি দাম কমছে, আপনি একটা কথা বলছিলেন শুরুতে।
দাম আপনার এই যে ফোমটা, প্রত্যেকটা ফোম এগুলো কিন্তু সবাই সাড়ে ছয় বিক্রি করে, তো আমাদের কাছে নিতে পারবে সাড়ে চার হাজার টাকা।
জি হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা কম আছে, প্রতি সেটে দুই হাজার টাকা কম।
মার্কেট প্রাইস থেকে কত টাকা কম তাহলে? দুই হাজার টাকা কম, প্রতিটা সেটে দুই হাজার টাকা করে কম থাকতেছে।
হুম,
ভাই, আর কাভার কি কি নতুন নিয়ে আসছেন?
কাভার আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব আনকমন, নতুন, প্রত্যেকটা কভারে আনকমন।
আচ্ছা,
এদিকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে এখানে তো দেখতে পাচ্ছি অনেক কাপড়ের রোল আছে।
হ্যাঁ, এই কভারে কিন্তু দাম কমছে।
আচ্ছা, কভারের দামও কমছে।
হুম, সব জায়গার চেয়ে কভারের দাম এখানে খুবই কম আছে।
আচ্ছা, কেউ যদি আসে বসে থেকে কাভার তৈরি করে তো নিতে পারবে।
হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টার মধ্যে বানা নিতে পারবে, ডিজাইন হোক আর প্লেন হোক।
আচ্ছা, ওকে। সো যারা আজকে ফোম কাভার কিনবেন অবশ্যই কিন্তু সবচেয়ে কম দামের দশটা দোকান যাচাই করে কিন্তু আজকে ঢাকা ভিআইপি বেডিংস থেকে আপনারা ফোম কাভার নিতে পারবেন। গাইস, আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে আর আমাদের সাথে রয়েছেন রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়।
আচ্ছা ভাইয়া, আজকে দশ পিস কাভার দিচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়, এক মাসের অফার।
মাত্র নয়শো নব্বই টাকায়। হ্যাঁ
ভাই ফার্স্ট আমরা ফোম থেকে শুরু করি।
জি, ফার্স্টে আমরা ফোমটা দিয়ে শুরু করি, কারণ এখানে হিউজ পরিমাণ ফোম দেখেছি।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার হোমটেক্স ফোম। হোমটেক্স এটা আপনার গ্যারান্টি আছে আশি বছর।
আশি বছর।
হুম, এটা বাজারে অ্যাভেলেবেল দশ পিস ফোম বেচে ছয় হাজার পাঁচশো টাকা। এটা আমাদের পাইকারি রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হোমটেক্স ডায়মন্ড।
হোমটেক্স ডায়মন্ড ফোমটা এটা আপনার আশি বছর গ্যারান্টি আছে, তো এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
তারপর আপনার এই যে দশ পিস, এটা আছে, হুম, এটা আছে বসুন্ধরা, এটা হচ্ছে আপনার রাবার সিক্স ডি, এটা আশি বছর গ্যারান্টি, এটা দশ পিস ফোম আছে চার হাজার পাঁচশো টাকা।
দশ পিস। এটা কি বসুন্ধরা? জি, চার হাজার পাঁচশো টাকা।
হুম, তারপরে আপনার একটা আছে আপনার স্কোয়ার কোম্পানির, এটা আশি বছর গ্যারান্টি, এটা দাম পড়ে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্কোয়ার কোম্পানি চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আপনার যে গোল্ডেন আকিজ যে ফোমটা, এটা কিন্তু সবাই জানে চেনে, এটা বাজারে সেরা একটা ফোম সবাই বলে।
হ্যাঁ
তো এই ফোমটা হচ্ছে আপনার সত্তর বছর গ্যারান্টি, একদম খোদাই করা লেখা।
জি,
এটা আকিজ ফোম, গোল্ডেন আকিজ, এটা দশ পিস চার হাজার পাঁচশো টাকা। সবাই কিন্তু মার্কেটে সবাই অ্যাভেলেবেল বিক্রি করে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা
তো এখানে অনেকটা রেট কমে আছে।
জি,
তারপরে আপনার এটা হচ্ছে বাটার, বাটার রাবার সিক্স ডি।
আচ্ছা
তো এটা আবার দেখা যায় অনেক সময় অনেক দোকানদার আছে, যেমন বাটারে আপনার এই সোয়ানের এই সুপার এক্সট্রা কালার করে, কালার করার পরে বাটার সুপার এক্সট্রা বলে, বা এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে অরিজিনাল সোয়ান সুপার এক্সট্রা, আর বাটারটা হচ্ছে লোকাল।
জি, ওকে,
অরিজিনাল যে গ্রুপ এটা কিন্তু বাটা বানায় না, এটা যে কেউ বানায় বিক্রি করছে, এই জন্য লোকাল বলা হয়।
আচ্ছা,
তো এই ফোমটা এই কালার করবে, অথচ দাম নেবে এটা সাত হাজার পাঁচশো, মানে বাটা সুপার এক্সট্রা সাত হাজার পাঁচশো বলবে, আর সোয়ানটা বলবে ছয় হাজার পাঁচশো। যদি কেউ লোকালটার দাম বেশি বলে ব্র্যান্ডটা কম বলে, তখন বুঝতে হবে এখানে কোনো একটা ঝামেলা আছে।
হ্যাঁ, জি
তো অবশ্যই এটা হচ্ছে ব্র্যান্ড। তো এই বাটাটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম চার হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর এখানে আছে আপনার সোয়ান সুপার, এটা কিন্তু চিনে না এমন কোনো লোক নেই, সবাই চিনে।
সোয়ান সুপার
আর এটা কিন্তু প্রচুর রাবার, এটা একদম রুটির মতো বাস করবে, বাস করে যদি স্যার একদম লাফ দিয়ে উঠে পড়বে, দেখেন হুম প্রচুর রাবার, সারের সাথে সাথে একদম উপরে উঠে পড়বে, দেখেন।
সবাই চেনে। আচ্ছা, ওকে, আমরা একটু দেখাচ্ছি, দেখেন লাইভ দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, মানে একটা ডিগবাজি দিল,
আর এটা যদি কেউ ফালায় পাড়ায় মুচড়ে যদি একশো স্পট ফালাইতে পারে, ফোম অ্যাক্সিড ফ্রি।
মানে এটা হচ্ছে hundred percent rubber foam.
হুম এটা সবচেয়ে ভালো ফোম।
Okay,
এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে সোয়ানের যেটা high quality Swan super extra, বাজারে বিভিন্ন সুপার এক্সট্রা আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল সুপার এক্সট্রা।
super extra. ওকে, এটার দাম কত পড়বে?
এটা দশ পিস পরে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট।
এটা তো একবার লাইফ গ্যারান্টি ফোম, যতই পারাক মুসরাক কোনো স্পট পড়বে না, যদি স্পট ফালাইতে পারে ফোম অ্যাক্সেট ফ্রি থাকবে।
এই যে দেখেন, কিছু হবে না, কোনো স্পট পড়বে না, এক সেট ফ্রি। আচ্ছা
তারপর আসেন আপনার, এটা হচ্ছে কার্মো কোম্পানির।
আচ্ছা, কার্মো কোম্পানি
হুম এটা হচ্ছে কার্মো দুইশো আশি, এটা আপনার এটা পরে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
পাঁচ হাজার পাঁচশো।
কার্মো একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ফোমের মধ্যে গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে, এই যে কার্মোর মধ্যে গ্যারান্টি কার্ড আছে, পঞ্চাশ বছর গ্যারান্টি।
হুম প্রত্যেকটা গ্যারান্টি আছে। তারপর আপনার এটার উপরে যে গ্যারেটটা, এটা হচ্ছে কার্মো দুই হাজার এক।
জি, কার্মো দুই হাজার এক,
হুম এটাও ভালো ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম তারপরে আপনার এখানে আছে কার্মো এইচডি।
আচ্ছা, ওকে, আচ্ছা, কার্মো এইচডি
হুম কার্মো এইচডিটা অনেক ভালো ফোম, এটা পরে আপনার ছয় হাজার দুইশো টাকা। এগুলো কিন্তু প্রচুর রাবার ফোম, যে কটা ফোম দেখেছি প্রত্যেকটা রাবার, একদম সাথে সাথে উইটা পড়বে।
ছয় হাজার দুশো টাকা। এই যে একশো পার্সেন্ট রাবার ফোম। জি,
তো এটা পরে আপনার ছয় হাজার দুইশো টাকা দশ পিস ফোমের দাম।
ওকে,
কার্মোর উপরে একটা আছে কার্মো ফোর জি, ওইটা পরে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি। তো এপাশে হচ্ছে এবার কাভার আছে, আমরা কিছু কাভার দেখাবো।
হ্যাঁ ফোম ফোম নেওয়ার পর অবশ্যই কভারটা লাগবে। কভারটা হচ্ছে আপনি একটু এদিকে আসেন, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে আপনার নয়শো নব্বই টাকা দশ পিস কভার আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, নয়শো নব্বই টাকায়।
হুম এটা হচ্ছে দশ পিস কভার নয়শো নব্বই টাকা।
কোনগুলো ভাইয়া? দশ পিস নয়শো নব্বই টাকা, স্পেশাল অফার।
এটার মধ্যে অনেক, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, অনেক কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে নয়শো নব্বই টাকা।
এটা নয়শো নব্বই টাকা। এর চেয়ে যদি কেউ ভালো নিতে চায় তখন আপনার এই কভারগুলো আছে, দশ পিস কভারের দাম পড়ে দুই হাজার টাকা।
এই যে দুই হাজার টাকা দশ পিস,
হুম এর চেয়ে একটু ভালো আছে আপনার দশ পিস পঁচিশশো টাকা, এটাও দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা।
যদি এর চেয়ে কেউ একটু ভালো নিতে চায় তখন আপনার এখানে কিছু কালার আছে, এগুলো প্রত্যেকটা মাঝখানে একটা ফুল থাকবে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্যানেল বলে, এটা আপনার দশ পিস কভার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা।
প্যানেল পঁয়ত্রিশশো টাকা।
তার চেয়ে যদি কেউ ভালো নিতে চায় এখানে হাই কোয়ালিটির কভার আছে, আমরা প্রত্যেকটা কভার আগে বিক্রি করতাম সাত হাজার পাঁচশো টাকা, তো এখন কিন্তু রেটটা সব কিছু রেট কমাই দিছি।
এই যে, হ্যাঁ,
তো এটা হচ্ছে মানে ইন্ডিয়ান কাপড়, প্রত্যেকটা কাপড়ই মোটা।
আচ্ছা,
এই পর্যন্ত দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে।
এই যে দেখেন, কেউ যদি চান এসে বসে তৈরি করে নেবেন।
একটু ঘোরান এইদিকে। তো এইখানে যতগুলো কভার দেখছে প্রত্যেকটা কভার দশ পিস কভার ছয় হাজার টাকা, সব জায়গায় কিন্তু সাত হাজারটা দেওয়া আছে।
ছয় হাজার টাকা। এই যে প্যানেল ভাইরাল,
তারপর যারা ফুল এক ফুলে নিতে চায় এটা নিতে পারে, খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস অ্যাশ কালার।
হুম,
এটা দশ পিস কভার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা কালার আছে, এটা আরও সুন্দর, এটা আপনার দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে,
এরকম বিভিন্ন ডিজাইন আছে, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা কভার।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর আসেন ফোম কভার নেওয়ার পর অবশ্যই অনেকে রুমাল, মানে এটা একটা আলাদা সৌন্দর্য, অনেকে নিতে চায়, তো এটা নিতে পারবে।
এই যে ভাই একটা, হ্যাঁ জি,
এখানে যে আপনার বোঝা, এটা হচ্ছে আপনার আঠারো পিসের সেট, যেমন আপনার পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কভার, এই যে ভিতরে একটা বালিশ আছে, এখানে পাঁচটা পনেরো পিস।
আঠারো পিসের সেট, জি হ্যাঁ, ওকে,
তারপর আপনার টেবিল থাকবে দুইটা, ছোট একটা বড় একটা।
একটু দেখি আমরা ভাইয়া।
সেটটা একটু দেখা, এই যে এটা,
এই যে দেখেন
এটা হচ্ছে আপনার বড় টেবিলটা।
বড় টেবিলটা,
দেখেন এটা হচ্ছে সবচেয়ে বড় যে টেবিলটা, এটা আপনার এটা পুরা সেট পরে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এই যে বড় টেবিলটা, ওকে, হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো। ছোটো দুইটা টেবিল থাকবে, এটা হচ্ছে ছোটো টেবিল, এরকম দুইটা থাকবে, চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, ওকে, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
আর আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা এক হাজার টাকা আগে অ্যাডভান্স নিই, তারপর বাকিটা হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি। আর ভাইয়াদের কিন্তু নতুন শিপমেন্ট আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এখানে নতুন কিছু ফোম আসছে, এগুলো হচ্ছে কার্মো কোম্পানির ফোম, কার্মো এইচডি উনিশশো পঁয়ষট্টি, এগুলো ডিজাইন ফোম।
হ্যাঁ জি,
তো এটা যা দেখালাম সব প্লেন ফোম, যদি কেউ ডিজাইন নিতে চায় ডিজাইন নিতে পারবে, আমাদের এখানে সবই আছে।
রাইট, জি। শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিব যে কীভাবে আসতে হয়।
ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, দশ পিস মাত্র নয়শো নব্বই টাকা, অবশ্যই আসবেন ঢাকা ভিআইপি বেডিংসে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।